কেউ না হইলে
সুন্দর কাজ, সুন্দর কাজ।
তো আজ আমরা চলে আসলাম আমাদের এক দাদার বাড়িতে, সবাই মিলে। এই দেখো, গাড়ি নিয়ে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওতে সঙ্গে থাকো, পুরো ব্লগটা এনজয় করে দেখতে থাকো। কাজ করতে করতে না চেহারার এই হাল। তো দেখি, দেখি। রোড থেকে অনেকখানি রাস্তা হেঁটে আসলাম। প্রবেশ করে নিলাম। ওইসে, ওইসে। বান্দর লয়ে যাগা না, আমি দেখছি না কোনোদিন নিতে, লেগে কইতেছে, লয়ে যাগা নিতে। তাহলে আর সামনে যাইতাম না বান্দরের সামনে। এনা আছে বড় বড় মানুষের মতো।
করছিলাম।
তারা এটা ঠাকুর ঘর নি এটা নাকি তা?
হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে না?
হ্যাঁ, হ্যাঁ।
বাড়ি তো বড় আছে মনে হয়। বাতাস লাগে না? ঘরে আইও না, গরম লাগে গো। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করবো না? চলো, চলো, আয়ো, আয়ো।
নখ লাগছে তো।
লেবু পাতা, লেবু পাতা। দেখো, নিমন্ত্রণে আইয়ে ডাটা নিয়ে যাইতেছে, দেখো। খাইয়াও লইছে, আবার লইয়াও লইছে। খাইয়াও লইছে, লইয়াও লইছে।
এটি এখন লাগাইয়া জল গেলে টিকে যাবো কিন্তু।
হ্যাঁ, হ্যাঁ, এই যে কিটা করতে লাগাইবো। অবশ্যই। সব কিতা গাড়ি দুটো যাইবো কেন কিতা সবাই?
তখন তোমার ডাটা কই? কথাটা উড়াইতে ভালো আসলো। এ, তোমার ডাটা কই?
ঘরে, ঘরে। ওই তো, ওই দেখো, এখানে।
আচ্ছা, অনিটা তোমার ঘর হইয়া গেছে গা।
হ্যাঁ, হ্যাঁ। এটা বলে কিতা রাখতাম, তো আমরা কইছি, আমি রাখতাছি। এই এখানে। কি গুড়া বলে?
আমরা 36 ফ্যামিলি কোয়ার্টারে থাকি। তো কোয়ার্টারের এক দাদার বাড়িতে সেবা দিয়েছিল, আর সেবাতে আমরা সবাই মিলে গাড়ি রিজার্ভ করে গিয়েছি। তো আমরা খুব এনজয় করেছি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে গাড়িতে উঠে পড়লাম সবাই।
টাটা, আয়ো আবার।
আমরা থাকবো না, তুই যাইস। তোরাও যাইস আমরা বাড়ি। বেড়াইতে।
তোমার বাড়ি কোন দিকে? তোমার বাড়ি কোন দিকে? আমার তো এদিকে, ওই দিক দিয়ে।
চল, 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 চল।
চল, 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 চল। আমরা লোক, আমরা লোক লই নাই গা।
আরে,
এই,
আর বলে যাইতে না বলে আগরতলা।
আরে বউ। এই, লোক খারাপ।
আর দুবো আস্তা। আরে মা হয়ে রইছে, মাসির কথা কও।
আরে, তোর বাবার লাগি টেনশন হয়ে গেছে গা। সোনাই মামা এই অবস্থা নেই।
আরে, জামা যায় না তো দেখেছি।
নমস্কার। নমস্কার।
ও, চলো, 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 পুজো দেখবো, চলো।
আচ্ছা, বাবুর হাত ধর, বাবুর হাত ধর।
ঠিক আছে, এমন করবেন, আসো, আসো, আসো।
তো দাদার বাড়ি থেকে নিমন্ত্রণ খেয়ে আসার সময় আরেক বাড়িতে নিমন্ত্রণ ছিল বাসন্তী পূজা উপলক্ষে, তো আমরা ওখানে গেলাম। তো খেতে তো পারলাম না ওখানে, মাকে দর্শন করে আমরা সবাই আবার গাড়িতে উঠে পড়লাম। তো সবাই গাড়ি থেকে নামেও নি, এক দুজন রয়ে গেছে গাড়িতে, কারণ আমরা সন্ধ্যা করে নিয়েছি ওখানে দাদার বাড়িতে। দাদার বাড়িতে সেবার অনুষ্ঠান ছিল।
শশা করতে লইছে আবার। কিনা? শশা মালিক না বলে নাই? শশা মালিক না বলে নাই, কইতে পারলে।
আইয়া, একটা নাম তো পারতাছে না।
না, আমরা যখন গেছি, তোর শশা উঠে নাকি?
তো দাদার বাড়িতে সেবার অনুষ্ঠান শেষ করে তারপরে আমরা সবাই আবার চলে আসলাম আমাদের কোয়ার্টারে। সবাই কিন্তু খুব এনজয় করেছি, খুব আনন্দ করেছি। তো রাত্র হয়ে গেছে, আমরা সবাই সবজিও নিয়েছি, এখান থেকে সবজি নিয়ে সবাই চলে আসলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার পরের আরেকটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থাকবে। Thank you, bye bye.